লাইভটা কেটে গেছে পুরো, লাইভটা আবার একটু আপনারা জয়েন হয়ে নেন, লাইভটা কেটে গেছে, কারেন্ট প্রচুর ডিস্টার্ব করতেছে আজকে এখানে মার্কেটের মধ্যে, সেজন্য লাইভটা কেটে গেছে। আপনারা আবার শেয়ার, আবার লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন এবং কমেন্ট করতে থাকেন। কাউকে পাবো আমি করেন ইয়ে আমার মোবাইলটা দাও তো। আবার একটু জয়েন হয়ে যান পুরো, লাইভটা কেটে গেছে, আবার চোখে চলে আসছি আমি। কমেন্ট করেন আপুরা, লাইভটা কেটে গেছে পুরো, আবার জয়েন হয়ে যান। কারেন্ট এমনভাবে ডিস্টার্ব করতেছে, আবারও লাইভ কেটে যাচ্ছে কেন, কেটে যাচ্ছে কেন বুঝলাম না। লাইভটা শেয়ার করেন আপুরা বেশি বেশি করে, আবার জয়েন হয়ে যান আপুরা, লাইভটা শেয়ার করে দেন, সবাই জয়েন হতে থাকেন। জান্নাতুল ফেরদৌস আবার শেয়ার দিচ্ছে আপু, ওকে আপু একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন, বেশি নেট প্রবলেম করতেছে এবং কারেন্টও প্রবলেম করতেছে বেশি, সেজন্য আমি আমার লাইভটা কেটে গেছে। আপনারা আবার শেয়ার করে দেন একটু করে কষ্ট করে, আবার শেয়ার দিয়ে দেন পুরো, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন পুরো। কেমন লাগে কেটে গেছে লাইভটা?
সবাই আবার জয়েন হয়েছিল, পুরো লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমার লাইভটা কেটে গেছিলো, কারেন্ট চলে গেছিলো সেজন্য। না এটা নাও, মোবাইলটা নাও তো। আবার সবাই একটু জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করেন। আবার জয়েন হয়ে লাইভটা শেয়ার করেন এবং আপনারা দেখতে পাচ্ছেন কিনা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা শোনা যায় একটু জানান। সবাই জয়েন হয়ে যান, পুরো লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে একটু জানান। নওশিন ইসলাম আপু আপনি লাইভটা শেয়ার করে দেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, আমার লাইভটা কেটে গেছিল পুরা, আবার জয়েন হয়ে যান আপুরা। আর যারা সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ কমেন্টের জন্য থাকবে গিফট, কমেন্ট করতে থাকেন। সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ কমেন্টের জন্য গিফট থাকবে, আপনার লাইভটা শেয়ার করতে থাকেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা ড্রেস, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে হবে। এটা হচ্ছে পার্পল কালার, ওটা পজ করে না কারণ ওটা একটু দেখা দিব এখানে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে হবে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা ফুল বডিতে এভাবে কাজ করা, দেখেন ফুল বডিতে গর্জিয়াস করে কাজ করে, এখানে স্টোন করা আছে। এটা সাইজও ফোরটি সাইজ হবে, সাইজ হবে ফোরটি। এটা দেখেন, এটা বুক পোর্শনের মধ্যে এভাবে করে স্টোন করা আছে, আর এখানেও সুন্দর করে এভাবে করে স্টোন করা আছে, এমব্রয়ডারি কাজ আছে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা দেখেন হাতাটা, হাতাটা এভাবে কাজ হবে। লাইভটা শেয়ার করার পরে বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, যারাই দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন আপনারা। লাইভটা কেটে গেছিলো, আবার একটু শেয়ার করে দেন বেশি করে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতের মধ্যে এভাবে করে কাজ করা থাকবে এবং এরকম করে সুন্দর করে গর্জিয়াস করে কাজটা করা থাকবে, প্লাস স্টোন থাকবে। আর ফুল হাতের মধ্যেও কাজ থাকবে, এই হাতের মধ্যেও কাজ থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ থাকবে, প্লাস স্টোন থাকবে এবং গ্লাস ওয়ার্ক থাকবে। দেখেন পাশ থেকে দেখাচ্ছি, গ্লাস ওয়ার্কগুলো দেখেন পাশ থেকে দেখাচ্ছি, অনেক বেশি সুন্দর। এখানে দামান পোর্শনটা দেখেন অনেক বেশি সুন্দর, গর্জিয়াস গর্জিয়াস করে কাজ করা, প্লাস স্টোন করা, অনেক বেশি সুন্দর। যাদের যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফুল ব্যাক পার্টটা এরকম কাজ থাকবে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সবাই লাইভটি শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটি শেয়ার করেন। সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ কমেন্টের জন্য থাকবে গিফট আপনারা। আর যারাই যারাই আপনারা উইনার হয়েছেন তাদের নাম লাস্টে বলে দেওয়া হবে, লাস্ট পর্যন্ত থাকেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্যান্টের কাপড়টা, প্যান্টটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে মেটেরিয়াল হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে হবে, মেটেরিয়াল হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে হবে। এটা দেখেন এরকম হবে। আর এটা হচ্ছে, আমার কমেন্টগুলো দেখা যাচ্ছে না কেন, কমেন্টটা কেন দেখা যাচ্ছে না কেন? এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের প্যান্টের নিচে এই কাজটা থাকবে। দেখেন প্যান্টের নিচে কাজটা থাকবে। এটা হচ্ছে ফুল প্যান্ট, প্যান্টটা হবে, এটা হচ্ছে এলাস্টিক দেওয়া আছে, অনেক বেশি সুন্দর একটা প্যান্ট হবে এটা। হুম so beautiful, excellent, thank you so much Nowshin Islam আপু। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার, এ দেখেন অনেক বেশি গর্জিয়াস একটা ওড়না, অনেক বেশি গর্জিয়াস একটা ওড়না, একটা থেকে একটা সুন্দর। যাদের যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অনেক বেশি গর্জিয়াস। যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা অনেক বেশি সুন্দর। তো বেরোচ্ছ কেন? হুম সিলভিয়া আক্তার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। লাইভটা শেয়ার করেন এবং বেশি বেশি কমেন্ট করেন। সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ারের জন্য থাকবে গিফট। সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ারের জন্য থাকবে গিফট। সরি আপু, জয়েন হতে পারি না আপু, জয়েন হয়ে গেছেন এখন লাইভটা শেয়ার করে দেন এবং সবাইকে একটু মেনশন করে দেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস। দেখেন সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ কমেন্টের জন্য থাকবে গিফট। অনেক বেশি সুন্দর একটা ওড়না, অনেক গর্জিয়াস হবে এই ড্রেসটা। প্যান্ট হবে এটার সাথে, প্যান্টও হবে। এটা হচ্ছে রেডিমেড একটা ড্রেস, ফোরটি সাইজ হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের প্যান্টটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা প্যান্ট, প্যান্টও কাজ থাকবে। অনেক গর্জিয়াস একটা ড্রেস, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইসও ছিল, আমি এই প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস এটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও আমি দিয়ে দেবো আপনাদেরকে অনলি তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে। যার লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবো, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে রেডিমেড একটা ড্রেস পাকিস্তানি, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আবার অনেকগুলো শেয়ার দিছে আপু, জানাতে okay thank you so much আপু। আমার লাইভটা কেটে গেছে, কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভটা কেটে গেছে, আপনি আবার লাইভটা শেয়ার করে দেন। মাশাআল্লাহ অনেক সুন্দর collection, thank you so much. এখন যেটা দেখাবো এটা হচ্ছে এটা, এটা দেখেন, এখন যেটা দেখাবো এটা হচ্ছে এটা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। কালারটা অনেক সুন্দর, thank you just ও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর collection, thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা হবে, এটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন বুক পোর্শনটা দেখেন, এভাবে করে কাজ করা, বুক পোর্শন এভাবে করে কাজ করা, প্লাস টাসেল করা আছে। অনেক অনেক গর্জিয়াস একটা ড্রেস, এখানে স্টোন করা আছে, অনেক বেশি সুন্দর। আর এখানে গ্লাস ওয়ার্ক করা আছে, কি লাগবে?
দেখতেছি আমি, একটু বলেন না।
ওকে ওকে, এখানে গ্লাস ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। এখানে গ্লাস ওয়ার্ক দেখেন, অনেক গর্জিয়াস একটা ড্রেস, এগুলো ডিসকাউন্ট যাচ্ছে, পাকিস্তানি ড্রেস। আর এটা দেখেন হাতাটা, হাতাটা এরকম হবে, ফুল হাতা হবে, হাতার মধ্যে এভাবে করে কাজ করা থাকবে, অনেক সুন্দর। যাদের যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিও, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কুসুম ইয়েলো কালারের মধ্যে হবে। এটা হচ্ছে দামন পোর্শনটা এভাবে করে টাসেল করা আছে, দামন পোর্শন এভাবে করে টাসেল করা আছে দেখেন। আর এখানে কাজটা দেখেন অনেক গর্জিয়াস, কুসুম ইয়েলো কালার। লাইভটি শেয়ার করেন আপনারা, যত বেশি শেয়ার শেয়ার করবে তত বেশি আপনার লাভ। সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ কমেন্টের জন্য থাকবে গিফট। আর যারা উইনার হচ্ছেন লাইভের লাস্টে বলে দেবো। এটা দেখেন অনেক বেশি সুন্দর, যাদের লাগবে আমি ট্রাই করতেছি দ্রুত দেখানোর জন্য। ব্যাক পার্টটা হবে প্লেন, দেখেন ব্যাক পার্টটা প্লেন যাবে, অনেক বেশি সুন্দর। এটার সাইজ দেওয়া যাবে ফোরটি, সাইজ দেওয়া যাবে ফোরটি। আর এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট এলাস্টিক করা আছে। আর এখানে দেখেন নিচে এভাবে করে প্যান্টের মধ্যে কাজ থাকবে, নিচে এভাবে করে প্যান্টের মধ্যে কাজ থাকবে। যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা এরকম, ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা। দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা। এটা কুসুমি ইয়েলো কালার, এটা বোঝা যাচ্ছে না, কাজটা বোঝা যাচ্ছে না। দেখেন অনেক বেশি সুন্দর, এটা ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা। যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটার এটার প্রাইস ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল অনলি সাত হাজার পাঁচশো। এটা আগের প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, এটাও আজকে আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দামে। এটা আজকে ডিসকাউন্টে পাচ্ছেন অনলি তিন তিন হাজার পাঁচশো করে, তিন হাজার পাঁচশো করে রেডিমেড পাকিস্তানি ড্রেস তিন হাজার পাঁচশো করে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। Cute cute collection, thank you so much. এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে, এটা হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে এটা, এটা ওই কুসুমি ইয়েলো কালার যেটা দেখাচ্ছি এটার কালার, এটা দুইটা কালার হবে। আর যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আরেকটা, এটা বুক পোর্শনটা দেখেন এভাবে করে স্টোন করা আছে, প্লাস এখানে টাসেল করা আছে। অনেক গর্জিয়াস একটা ড্রেস, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা। শেষ পর্যন্ত থাকতে হবে, লাইভে শেষ পর্যন্ত থাকলে তারাই গিফট পাবেন। এখানে দেখেন এটা হচ্ছে আপনার গ্লাস করা, গ্লাস ওয়ার্ক করা, দেখেন অনেক গর্জিয়াস গ্লাস ওয়ার্ক করা, অনেক বেশি সুন্দর। আর ফুল বডিতে কাজ করা আছে, দেখেন ফুল বডিতে কাজ করা। এটা ডাউন পোর্শনটা এভাবে করে টাসেল করা আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস। এটা এটার প্রাইস ছিল আগে সাত হাজার পাঁচশো, এটা এখন দিয়ে দিচ্ছি অনলি তিন হাজার পাঁচশো করে। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এটা হচ্ছে ফোরটি সিক্স সাইজ, এটা হচ্ছে ফোরটি সিক্স সাইজ। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। ফোরটি সিক্স যাদের আসবে তারাই নেবেন, ফোরটি সিক্স যাদের আসবে তারাই নেবে। এভাবে করে পিছনে ফিতা করা আছে গলা, গলা দিয়ে বাঁধার জন্য। অনেক বেশি গর্জিয়াস একটা ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টটা এলাস্টিক করা আছে এভাবে করে। এটা হচ্ছে ফোরটি সিক্স সাইজ। আর এটা হচ্ছে ডাউন পোর্শনটা, প্যান্টের মধ্যে কাজ করা হবে। হুম সবাই একটু লাইভটা শেয়ার করেন, যারা দেখতেছে লাইভটা একটু শেয়ার করে দেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। এটা দেখে এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা ফুল ওড়নাতে ব্যবহার করে কাজ করা, ফুল ওড়নাতে ব্যবহার করে কাজ করা। লাইভটা কেটে যাওয়ার পরে একটু সমস্যা হয়ে গেছে, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা ওড়না, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের বেসিক ইনফরমেশন দিচ্ছি, all over Bangladesh cash home delivery হবে। চিটংয়ে ডেলিভারি আশি টাকা, চরবাই ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। চিটংয়ে যারা নেবেন তিনশো টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। এটার প্রাইস দিচ্ছি ডিসকাউন্টে তিন হাজার পাঁচশো টাকা, আগের প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশটটি নিয়ে নেবেন, যেহেতু এক পিস দুই পিস করে আছে, হ্যাঁ আপনারা দ্রুত নেওয়ার ট্রাই করবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে হবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে হবে, এটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা পেঁয়াজ কালারের মধ্যে হবে, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা দেখেন এভাবে করে কাজ করা, স্টোন করা আছে, প্লাস এখানে সুন্দর করে স্টোন করা আছে, কাজ করা আছে। অনেক অনেক গর্জিয়াস ড্রেসগুলো, একটা থেকে একটা সুন্দর, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে হাতাটা, হাতের মধ্যে ফুল হাতের কাজ করা, একটা থেকে একটা সুন্দর হবে। যাদের যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। লাইভটা শেয়ার হচ্ছে না, পুরো লাইভটা শেয়ার হচ্ছে না। নৌশিন ইসলাম, কালার কম্বিনেশন অনেক সুন্দর, thank you so much আপু। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসটা অনেক বেশি, এটা ডাউন পোর্শন ডাউন পোর্শন এভাবে করে আপনার টাসেল করা আছে, একটা থেকে একটা সুন্দর হবে। যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা প্লেন যাবে, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। লাইভটা শেয়ার করে দেন না একটু, যারা লাইভ শেয়ার করবে সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ কমেন্টের জন্য থাকবে গিফট, এবং আপনারা লাইভটা শেয়ার করেন। এটা দেখেন, এটা হচ্ছে এই প্যান্ট, প্যান্টটা প্যান্টটা দেখেন এরকম ডিজাইন থাকবে, প্যান্টের নিচে এরকম ডিজাইন, মাশাআল্লাহ। হ্যাঁ ড্রেস হবে, thank you just thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই প্যান্টটা, প্যান্টটা ইলাস্টিক করা আছে, অনেক গর্জিয়াস একটা প্যান্ট, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা হচ্ছে আপনার এটা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুল ওড়নাতে এভাবে কাজ করা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে ওড়নাটা, ওড়নাটা ফুল ওড়নাটা এভাবে কাজ করা আছে, প্লাস এখানে এভাবে করে এভাবে করে জরি জরি সুতো দিয়ে টাসেলটা করা আছে। অনেক বেশি সুন্দর একটা ওড়না, অনেক গর্জিয়াস একটা ওড়না, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস ছিল আগে, এটা সাইজ হবে ফোর্টি ফোর সাইজ, এটার আগে প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, এটাও এখন তিন হাজার পাঁচশো করে পাচ্ছেন আপনারা, ডিসকাউন্টে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। না এখন যেটা দেখো এটা হচ্ছে আপনার এটা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, এগুলো হচ্ছে রেডিমেড ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে এক পিস দু পিস করে করে আছে, সেজন্য এগুলো ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা যারা নেবেন দ্রুত নিতে হবে। কালারটা অনেক সুন্দর, thank you, ওনারা অনেক ভালো, thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে। এটা হচ্ছে দেখেন বুক পোর্শনটা আমি দেখাচ্ছি, এভাবে কুচি কুচি করা আছে, দেখেন কুচি কুচি করা আছে। এটা হচ্ছে সাদা বাহার, আটত্রিশ সাইজ হবে, সাদা বাহার। এটা দেখেন, এটা হচ্ছে বুক পোর্শনটা, বুক পোর্শনটা এভাবে গর্জিয়াস করে কাজ করা, প্লাস স্টোন করা, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে ডাউন পোর্শনটা, ডাউন পোর্শনটা অল ওভার কাজ করা, দেখেন ডাউন পোর্শনটা অল ওভার কাজ করা, প্লাস এখানে নিচে কুচি কুচি করা আছে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবে। এটা আটত্রিশ সাইজ, সাইজ হবে আটত্রিশ। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে এভাবে করে স্টোন করা আছে, এটা হচ্ছে হাতাটা হবে। একটা থেকে একটা সুন্দর ড্রেস, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। আর সর্বোচ্চ শেয়ার সর্বোচ্চ কমেন্টের জন্য থাকবে গিফট। আপনারা দ্রুত লাইভটা শেয়ার করে এবং সব বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, যে সবচেয়ে বেশি কমেন্ট করবে সে গিফট পাবে, আর যে সবচেয়ে বেশি শেয়ার করবে সে গিফট পাবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা দেখেন এরকম হবে, প্যান্টের ডাউন পোর্শনটা এরকম হবে। অনেক বেশি গর্জিয়াস একটা প্যান্ট, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসটা নিয়ে নেবেন।
চিটাগাংয়ের ক্যাশ অনে পাচ্ছেন, চিটাগাংয়ের বাইরে যারা নেবেন তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন করবেন। খুবই সুন্দর কালেকশন, thank you Jannatul Jannat আপু। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কুচি, চারপাশে এভাবে করে কুচি করা আছে, এবার চারপাশে এভাবে করে কাজ করা আছে, চারপাশে এভাবে করে কাজ করা প্লাস কুচি করা আছে। দেখেন অনেক বেশি সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দেওয়া, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। একটা থেকে একটা সুন্দর হবে। এটার প্রাইস আগের প্রাইস ছিল, এটার আগের প্রাইস ছিল চার হাজার আটশো টাকা। এটা আজকে পাচ্ছেন আপনারা, না সরি, এটার প্রাইস ছিল ছ হাজার পাঁচশো টাকা। এটার আগের প্রাইস ছিল ছ হাজার পাঁচশো টাকা, এটাও তিন হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। যারা ডিসকাউন্টে প্রোডাক্ট নিতে চান দ্রুত নিতে হবে, কারণ এগুলা থাকবে না। ওকে, এটা হচ্ছে ড্রেসটা। লাইভে শেষে বলেছি আপনারা কি গিফট পেয়েছেন আপনারা, জান্নাতুল জান্নাত আপু, আমি লাইভে লাস্টে বলেছি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা অনেক বেশি সুন্দর, এটাও রেডিমেড ড্রেস। সাইজগুলো আমি মেনশন করে দিচ্ছি, যারা অর্ডার করবেন সাইজটা শুনে নেবেন, সাইজ শুনে আপনারা সাইজ অনুযায়ী আপনারা অর্ডারটা করবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কুচু, এখানে দেখেন সিকোয়েন্স করা আছে, আর এখানে গর্জিয়াস করে সিকোয়েন্স করা প্লাস কাজ করা। এটা হচ্ছে রেডিমেড একটা ড্রেস, অনেক অনেক গর্জিয়াস দেখেন। আর এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটা এরকম হবে, ফুল হাতাতে এভাবে করে সিকোয়েন্স করা, কি বলছে চরি সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস আপুরা, অনেক সুন্দর একটা হাতা, আর ব্যাকপার্টটাও কাজ করা দেখেন, ব্যাক পার্টটাও কাজ করা, অনেক সুন্দর। ব্যাক পার্টটা ফুল ব্যাক পার্টে কাজ করা, এটা ফুল ফ্রন্ট সাইডে কাজ করা। দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন। আর এটা দেখেন দাম পোষণ এভাবে করে টাসেল করা আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবো ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। নৌশিন ইসলাম, মাশাআল্লাহ, thank you so much আপু। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা দেখেন, প্যান্টে এভাবে করে কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে এলাস্টিক করা আছে, এলাস্টিক করা আছে, অনেক বেশি সুন্দর একটা প্যান্ট। আর এটার সাইজটা হবে ফোরটি ফোর সাইজ, এটা সাইজ দেওয়া যাবে ফোরটি ফোর সাইজ। যাদের ফোরটি ফোর সাইজ হবে তারাই নেবেন, যাদের ফোরটি ফোর সাইজ তারাই নেবেন। So sweet, thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে, এটা দেখেন, ওটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
টিকটক করে দিবে, টিকটক না করে লাইভ করে।
যাদের লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
কি লাগবে দেখেন না।
অনেক সুন্দর কাজ করা, ফুল ওড়নাতে এভাবে কাজ করা থাকবে, ফুল ওড়নাতে এভাবে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে। এটার প্রাইসও আগের প্রাইস ছিল ছ হাজার আটশো টাকা, ছ হাজার আটশো টাকা এটার প্রাইস ছিল। এটা এখন ডিসকাউন্টে পাচ্ছেন অনলি তিন হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট, বেশি থাকবে না, সেজন্য আপনারা যে আগে অর্ডার করবেন সে তাড়াতাড়ি পাবেন, যে অর্ডার করবে সেই পাবেন। না, এখন যেটা দেখাবো এটা হচ্ছে এটা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা অনেক বেশি সুন্দর। দেখেন এটাকে বুক পোর্শনটা দেখেন, হ্যাঁ এটা দেখেন অনেক অনেক সুন্দর ড্রেস। Thank you Nowshin Islam আপু। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুক পোর্শনটা, এটা হচ্ছে দেখেন এখানে সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে এবং এখানে সিকোয়েন্স করা আছে। এই বুক পোর্শনটা এভাবে করে কাজ করা আছে, অনেক সুন্দর। এটা ফুল বডিতে এভাবে কাজ করা, দেখেন ফুল বডিতে এভাবে করে কাজ করা এবং নিচে দামান পোর্শনটা দেখেন এভাবে করে সুন্দর করে গর্জিয়াস করে কাজটা করা আছে, সিকোয়েন্স করা আছে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, ক্র্যাপ সিল্কের মধ্যে, মেটেরিয়ালস হচ্ছে ক্র্যাপ সিল্ক, ক্র্যাপ সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা অনেক বেশি সুন্দর। যাদের যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা সাইজ দিয়ে যাবে forty four size, forty four size. আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা দেখেন এটা হচ্ছে প্যান্টটা হবে, প্লাস্টিক করা আছে এখানে। আর এখানে দেখেন এটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা প্যান্ট, দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা, একটা থেকে একটা সুন্দর। যাদের পছন্দ হবে আপনারা এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দ্রুত নেট ট্রাই করবেন, কারণ এগুলো থাকবে না, কারণ অনেক সুন্দর ড্রেস অনেক কম পাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন, এখানে টাসেল করা আছে, সুন্দর করে টাসেল করা আছে। আর এখানে দেখেন এভাবে করে সিকোয়েন্স করা, অনেক বেশি সুন্দর। একটা থেকে একটা ফুল ফুল ওড়নাতে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, ফুল ওড়নাতে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, অনেক বেশি সুন্দর একটা ওড়না হবে। যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিন ইনবক্স করে দিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। একটা থেকে একটা সুন্দর হবে, যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা কমে পাচ্ছেন। এটার আগের প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এটা আজকে ডিসকাউন্ট যাচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। সবগুলো অ্যাভারেজ প্রাইস আমি দিয়েছি, যাদের লাগবে আপনারা এক পিস করে করে এক পিস দু পিস করে করে আসেন নিয়ে নেবেন। আর যেটা প্রথমে দেখাচ্ছিলাম ওই ড্রেসটা, ওটার লাইফটা আমার কেটে গেছিলো, ওটা আমি আরেকটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার ছিল, এই পিঙ্ক কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা ছিল, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে হবে, এটা অনেক বেশি সুন্দর দেখেন, এটা অনেক বেশি সুন্দর। বুক পোর্শন এভাবে করে কাজ করা, প্লাস এখানে হাতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন করা আছে এখানে দেখেন, সিকোয়েন্স করা আছে। আর দামা পোর্শনটা আমি দেখাচ্ছি, দুনো সাইডে এভাবে করে কাজ করা, দামার পোর্শনটা এরকম কাজ করা হবে, অনেক বেশি সুন্দর। যাদের যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। আর এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে, প্যান্টটা প্যান্টটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্ট, এলাস্টিক করা আছে। আর এখানে নিচে দামার পোর্শনটা দেখেন, এখানে এভাবে করে প্যান্টের মধ্যে কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর একটা প্যান্ট হবে। যাদের যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা এরকম হবে, ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা, এভাবে করে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, আর টাসেল করা আছে, অনেক বড় ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। যাদের যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে। এটা ফোরটি ফোর সাইজ, এটা প্রাইস চার হাজার আটশো পঞ্চাশ, এটা ডিসকাউন্ট আছে অনলি তিন হাজার পাঁচশো করে। যাদের যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আমি অনেকক্ষণ লাইভে ছিলাম, আজকে আমি ওনারটা বলেছি, যারা কমেন্ট করছেন কমেন্ট কমেন্টের মধ্যে, আর যারা শেয়ার করছেন শেয়ারের জন্য আপনারা উইনার হচ্ছেন।
কি লাগবে আপু? দেখেন, শেয়ার শেয়ার যারা করছেন এবং লাইভ শেয়ার শেয়ার এবং কমেন্টের জন্য আপনারা গিফট পাচ্ছেন। জান্নাতুল জান্নাত নৌসিন ইসলাম, জান্নাতুল জান্নাত নৌসিন ইসলাম, আপনারা বিকাশ নাম্বারটা আমার ইনবক্সে দিয়ে রাখবেন, আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে রাখবেন। আপনার উইনার হচ্ছেন নৌসিন ইসলাম এবং জান্নাতুল জান্নাত। আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা আমার পেজে দিয়ে রাখবেন। আর যারা শপে এসে দেখে শুনে বুঝে নিতে চান তারা শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে ইলিজা স্কাই পার্ক, তৃতীয় তলায়, শপ নম্বর দুশো চব্বিশ, স্বপ্নপুরী ফ্যাশন, বদ্রাট, চট্টগ্রাম। আপনারা শপে এসে নিতে পারবেন, আবার আপনারা অনলাইনে চালিয়ে নিতে পারবেন। অনলাইনে যারা চিটাগংয়ে নেবেন তারা হচ্ছে ক্যাশ অনে পাবেন, আর যারা চিটাগংয়ের বাইরে নেবেন তারা হচ্ছে আপনার তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর দ্রুত করবেন, কারণ এই প্রোডাক্টগুলো থাকবে না। এগুলো মানে কি এত কমে দিয়েছি, পাকিস্তানের প্রোডাক্ট, এগুলো অনেক প্রাইজের, হাই প্রাইজের, এগুলো কম কম দামে ছেড়ে দিচ্ছি। যাদের এক পিস দু পিস আছে এই জন্যে আপনার লাইভটা আপনারা টাইম লাইনে শেয়ার করে রাখবেন এবং বিভিন্ন গার্লস গ্রুপে লাইভটা শেয়ার করে রাখবেন। আর যে উইনার হয়েছে নৌসিন ইসলাম আপু, আপু অনেকগুলো শেয়ার ডান, thank you আপু। নৌসিন ইসলাম আপু আপনি উইনার হয়েছেন, আর এ জান্নাতুল জান্নাত আপু আপনি উইনার হয়েছেন। আপনাদের বিকাশ নাম্বারটা আমার ইনবক্সে দিয়ে রাখবেন, আপনাদেরকে সেন্ড মানি করা হবে। ওকে, লাইভটা লাইভটা এরকম থাকবে, এখন লাইভটা আপনারা শেয়ার করবেন। আর এখন আমি লাইভটা শেষ করে দেবো, অনেকক্ষণ লাইভ করছি। সবাই সবসময় অ্যাক্টিভ থাকবেন। আজকের উইনার যেটা, মানে আজকে যেটা যারা শেয়ার করছেন ওটার উইনারটা আমি নেব কালকে। আজকে আজকে দেখার পরে কালকে আমি উইনারটার নাম বলে দেবো, ঠিক আছে? আর গত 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 পরশুদিন গত পরশুদিন যারা উইনার হয়েছেন তাদের নাম আমি বলেছি, তারা এই বিকাশ নাম্বারটা দিয়ে রাখবেন। অনেকগুলো শেয়ার করছিলাম তো উইনার হলাম না। হোরাম সুলতান আদ্রি, আপনি তো ওই দিন শেয়ার করছেন, আজকে তো শেয়ার করেন না। ওই দিন আপনিও শেয়ার করছেন, ওরাও শেয়ার করছে, কমেন্ট করছে বেশি বেশি করে, ওরা সেজন্য উইনার হয়েছে, ওদেরকে উইনার করে দিলাম। ইনশাল্লাহ আপনি নেক্সট টাইম হয়ে যাবেন। আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন, সবসময় লাইভ দেখবেন এবং সবসময় কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখবেন যে আপনি উইনার হয়ে গেছেন একদিন, ঠিক আছে? ওকে, আমি এখন লাইভটা শেষ করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।